নমস্কার বন্ধুরা, আমি রানীকুঠি জিওনকাঠি নাট্যদলের পরিচালক এবং অভিনেতা কল্লোল মুখার্জী। একটা খুব আনন্দের খবর নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। Khardaha Aahiri এই নাট্য সংস্থার নাম আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অনেকেই জানে। তারা শুধু নিজেরাই অত্যন্ত সফলতার সঙ্গে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাটক করে যাচ্ছে, শুধু তাই নয়, তার সঙ্গে তারা একটা বিরাট কাজ করে, সেটা হচ্ছে খুব বড় একটা নাট্যোৎসবের আয়োজন করে, যেখানে তারা বিভিন্ন বন্ধু দলদের সুযোগ দেয় তাদের নাটক মঞ্চস্থ করার জন্য। অর্থাৎ তারা শুধু নিজেরাই নাটক করে না, অন্যদেরও নাটক করানো নিয়েও তারা ভাবে। সারা বছর ধরে প্রচুর অ্যাক্টিভিটিস তাদের থাকে। বিশেষ করে আনন্দের যেটা বলা, সেটা হচ্ছে তাদের এই বিরাট নাট্যোৎসব কনক রায় স্মৃতি নাট্যোৎসব এবছরে আরো অনেক বড় করে হচ্ছে। অর্থাৎ এবছরে 12ই জুলাই থেকে 22শে জুলাই অবধি এই কদিনে মোট 36টি নাটক মঞ্চস্থ হবে। বাংলাদেশের দুটি দল, নেপালের একটি দল, আসামের দল তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার দলেরা থাকছে তাদের নাটক নিয়ে। এটা একটা বিরাট আয়োজন। আমরা খুব গর্বিত যে আমাদের এরকম বন্ধু দল এত বড় একটি আয়োজন করেছে এবং সেই উৎসবে আমাদেরকেও তারা অন্তর্ভুক্ত করেছে, আমাদের নাটক মঞ্চস্থ করার জন্য আমাদের আহ্বান জানিয়েছে। আপনারা সবাই আসুন, তাদের এই বিরাট নাট্যোৎসবের পাশে থাকুন। দর্শকরা এসে তাদের এই প্রয়াস সাফল্যমণ্ডিত করে তুলুন। আসুন আমরা সবাই মিলে এই কদিন Khardaha Aahiri নাট্যোৎসবে মেতে উঠি নিজেদের নাট্যোৎসব মনে করে। সকলে আসুন, আশা করি খুব ভালো লাগবে। আমরা রানীকুঠি জিওনকাঠি থাকছি 16ই জুলাই আমাদের নাটক ক্রান্তিকালের সোনাটা নিয়ে, নাট্যকার অনুপ চক্রবর্তী, নাটক ক্রান্তিকালের সোনাটা। তবে শুধু আমাদের নাটক দেখতে আসার জন্য নয়, আমি আহ্বান করছি আপনাদের প্রতিটি নাটক দেখতে আসার জন্য। নাটকের পাশে থাকুন, আপনারা সকলে আসুন। কোথায় বললাম? খড়দাহ রবীন্দ্র ভবন, 12 তারিখ থেকে নাটক শুরু হচ্ছে প্রতিদিন সন্ধ্যা 6টায়, আর উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে বিকাল 5টায়। আপনারা সকলে আসুন, খুব ভালো লাগবে। বারবার করে বলছি, আমি বড্ড দেরি করে বলছি, অনেক আগে থেকেই Khardaha Aahiri তথা বিভিন্ন বন্ধু দলের নাট্যজনেরা বলতে শুরু করে দিয়েছে, আহ্বান জানাতে শুরু করে দিয়েছে আসার জন্যে। আমি একটু দেরি করে বলছি, কিন্তু সকলেই আসুন, ভীষণ ভালো লাগবে, দেখা হবে, কথা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।